সকালবেলায় ঘুম থেকে উঠে এই জানলাটা খুলতে এসছি, মানে এই জানলার পর্দাটা সরাতে এসছি। আর এসে দেখছি কি এখানে কি নড়ছে, তারপরে দেখছি এই বিড়ালের বাচ্চা দুটো এখানে শুয়ে আছে। আর আমি ভয় পেয়ে গেছি, মানে কি না কি, মানে অন্ধকারে তো খুব একটা এখনও আলো হয়নি। এই দেখো বিড়ালের বাচ্চা দুটো এখানে শুয়েছিল, মানে আমি ভিডিও করছি বলে ওইদিকে চলে গেল। কোথায় উঠছে দেখো, বিড়ালের বাচ্চা দুটো কোথায় উঠছে দেখো, এই যে এই প্লাস্টিকের মধ্যে শুয়েছিল। এ মিনি, মিনি এদিকে আয়, এদিকে এদিকে, তোরা শুয়ে থাক, আমি চলে গেলাম, শুয়ে থাক।
কিছু বলবেন?
বৃষ্টি আনবে তো গেছে, কি করবো, দেখ মেঘলা মেঘলা ওয়েদার। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকলকে জানাই PM ব্লগে অনেক অনেক ভালোবাসা। তো কন্টিনিউ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, আজকে কিন্তু রথযাত্রা, তো সকলকে জানাই শুভ রথযাত্রা। বেশ কয়েকদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, তো আজকে রথযাত্রা, আজকে তো বৃষ্টি হবে, একটু না একটু হবেই। তো কিন্তু সকাল থেকে আজকে বৃষ্টি নেই, কালকেও বৃষ্টি হয়েছে, রাতেও ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল থেকে মনে হচ্ছে রোদ উঠবে, এক একবার মনে হচ্ছে রোদ উঠছে, রোদ উঠবে। কিন্তু আজকে রথ, আজকেও জামা কাপড় ভিজাতে ভয় লাগছিলো, কারণ আমাদের কাচার পরও যদি বৃষ্টি আসে না মেলার সমস্যা, আর মানে ভিজে জামা কাপড় এক জায়গায় রেখে দিলে গন্ধ হয়ে যায়, তো না কাচলে হচ্ছে না। মানে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়ের অবস্থা খুব খারাপ। তো অনেক জামা কাপড় সেগুলোই মাখিয়ে নিলাম, আরও জামা কাপড় আছে সেগুলো একদিনে আর মাখাবো না, আবার কালকে কিছুটা মাখাবো। তো এগুলো মাখিয়ে কিছুটা রেখে দেবো, তারপরে এখন অন্য কাজ করব। আর এখন আমার প্রত্যুষবাবু ঘুমাচ্ছে, মানে আমার ছেলে ঘুমাচ্ছে, অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, এখন আবার একটু খেলাধুলা করে শুয়ে পড়েছে। তো এই যে দেখো ওকে ঘুম পাড়িয়ে রেখে গেছি, এখন আমি ওর জন্য সুজি রান্না করব। তো সকালে ঘুম থেকে উঠে এই যে বিছানা গুছিয়ে ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি, তারপর গ্যাসে নোংরা ছিল, গ্যাসটা আগের দিন রান্না হয়েছে, তো গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। আর ও এখন মানে অনেকটা সকালে ঘুম থেকে ওঠে, তখন আবার 7টার দিকে আবার ঘুমিয়ে পড়ে। তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেই ওর খিদে পেয়ে যাবে, সেজন্য আমি সুজিটা রান্না করে রাখবো। আর এখন ওর 6 মাস বয়স হয়ে গেছে, 6.5 মাস বয়স, তো এখন ওকে ভারী খাবার দিতে হচ্ছে। তো এখন ভাত, খিচুড়ি, তারপর সুজি খাই দুবার। তো আমি এখন সুজি রান্না করব। তো এই যে দেখো টেবিল তারপর গ্যাস, এগুলো সব পরিষ্কার করে এখন এই ছোট্ট কড়াইটা কত কিউট দেখতে, তো ছোট্ট একদম এই কড়াইটাতে আমি ওর জন্য সুজি রান্না করি। তো সুজি রান্না করব। আর ও ঘুম থেকে উঠলেই ওর খিদে পেয়ে যাবে, না খেয়ে শুয়ে পড়েছে। ঘুম থেকে উঠে দুধ খেয়েছে অনেকটা সকালে, তারপরে আর কিছু খায়নি, তারপরে খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে।
তো সুজি রান্নার জন্য প্রথমেই দেখো আমি জল দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু সুজিটা অনেকে হয়তো ভাজে না কি করে, বাচ্চাদের সুজি আমি ঠিকমতো জানি না, তো আমি কিন্তু জল দিয়ে দিই। তো জলটা একটু ফোটানোর পরই সুজিটা দিয়ে দিই। আর ও যে দুধ খায় আর কি, এখন তো ল্যাক্টোজেন 2 খাচ্ছে, তো সেই ল্যাক্টোজেন 2 ওকে আমি এখানে 1 চামচ কি 1.5 চামচের মতো দুধ দিয়ে রান্না করি সুজিটা।
নামতে আমার
আর এদিকে দেখো এখানে ঠাকুরের কাছ দিয়ে দেখো বিড়ালগুলো ঘুর ঘুর করছে, কিন্তু ওকে এতবার করে তাড়ানোর চেষ্টা করছি বিড়ালগুলো এই ঠাকুরের সিংহাসনের তলায়, তারপরে হলো এই আলমারির তলায়, তারপর ওই আলমারির তলায় ঢুকে গেলে তো আর বার করা যাচ্ছে না। তো এই যে এই দিক দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ওর মাও আছে, কিন্তু ওর মাটা বাইরে চলে যাচ্ছে আর ওরা এই তলা দিয়ে ঢুকে যাচ্ছে। তো এই যে দেখো ওর মা, তো সকালে দেখেছিলাম দুটো বাচ্চা, কিন্তু তিনটে বাচ্চা আছে। এই দেখো দুটো বাচ্চা চলে গেল, এর তলায় ঢুকে পড়লো। আর ওই যে খাটের তলায় আর একটা বাচ্চা আমাদের দেখায়, তো এই যে দেখো খাটের তলায় আর একটা বাচ্চা। তো কী বলো তো, বিড়ালগুলো এরকম 2-4 দিন এরকম ঘরের মধ্যে খুব বিরক্ত করেছে, তারপরে বার করে দিয়েছিলাম। ভালো লাগলেও কিছু করার নেই, কারণ ঘর দুয়ার নোংরা হয়, মানে খাটের তলা দিয়ে এই দিক দিয়ে পটি করে রেখে দেয়, তো নোংরা হয়। তো মানে বাচ্চাটাকে মাটা বারবার বার করে দিচ্ছিলাম বলে পরে বাচ্চাগুলো বেরিয়ে নিয়ে চলে গেছিলো আর কি, মুখে করে কামড়ে নিয়ে চলে গেছিলো। তো এই যে দেখো বিড়ালগুলো। তো সকালে যে জামা কাপড়গুলো মাখিয়েছি সেগুলো কেচে মেলে দেওয়া হয়েছে, সব মেলে দিয়েছি আর কি কেচে। তো আজকে তোমাদের সাথে সেরকমভাবে কোনো কাজ বাজ শেয়ার করলাম না। তো দেখো রান্না বান্নাও প্রায় কমপ্লিট। তো এখানে ভাত হয়েছে, আর এখানে এখন আমার ছেলের খিচুড়ি হচ্ছে, গাজর, আলু, কুমড়ো আর চাল আর ডাল দিয়ে, মুসুরির ডাল। আর ওখানে হচ্ছে পটল চিংড়ি, এই যে কড়াইয়ে আছে পটল চিংড়ি হচ্ছে, চিংড়ি মাছ পটল আলু দিয়ে তরকারি। আর রান্না করেছি ঘ্যাট, তো কাঁঠালের বীজ দিয়ে, তারপর আলু কুমড়ো পুঁই শাক দিয়ে ঘ্যাট রান্না করেছি। আর এখানে দেখো চিংড়ি মাছ আলু পটল দিয়ে তো অনেকটাই চিংড়ি মাছ ছিল, তো বেশিরভাগ চিংড়ি মাছ দিয়েছি। আর চিংড়ি মাছ আমার খেতে খুব ভালো লাগে, তাই বেশি করে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তারপরে দেখলে পরে আমরা খিচুড়ি রান্না করেছি। তো খিচুড়িটা এখনও আমার ছেলেকে খাওয়াইনি, তো ওকে কিন্তু সকালে সুজি খাওয়ানোর পর একবার দুধ খাইয়েছি, ল্যাক্টোজেন 2 খাইয়েছি। তারপরে ওর দাদা ভাত খাচ্ছিলো, মানে আমার এই ননদের ছেলে আর কি ভাত খাচ্ছিলো, সেই খাবার দেখে ওর ভাত খেতে ইচ্ছা করছে, মানে খাচ্ছিলো, তাই ওকে কিছুটা আলু সিদ্ধ দিয়ে ভাত অল্প একটু মেখে খাওয়ালাম।
তারপরে দেখো এখানে এখন প্রায় রেডি হয়ে গেছি। আর এখানে আমি নাচ করছিলাম, কারণ আজকে একটু ঘুরতে যাব অনেক দিন পর, কারণ বাড়ি থেকে তো বেরোনো হয় না, ছেলে হওয়ার পর তো সেরকমভাবে কোথাও যাওয়াই যায় না। তো রেডি এই ড্রেসটা পরেছি। আর কি বলো তো, এই ড্রেসটা পেটটা একটু ফুলে ফুলে আছে, কারণ হলো বুঝতে পারছো সিজার হলে একটু পেটটা ফুলে যায়। আবার হলো এখনও সেইভাবে আমার পেটটা কমেনি, তো আগের থেকে অনেকটাই কিন্তু কমেছে, অনেকটাই বলতে অনেকটাই কমে গেছে। আর এখানে দেখো আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, এই দেখো ওর বাবাও রেডি হয়ে গেছে, আর আমার ননদ যাচ্ছে, ওর ছেলে যাচ্ছে, মানে সবাই রেডি হয়ে গেছি আমরা। ওকেও রেডি করে দিয়েছি, আর দুধের বোতল, দুধের কৌটো সব কিছু নিয়ে নিয়েছি। ওই যে দেখো ও রেডি হয়ে গেছে।
পুগলু পুগলু রথ দেখতে যাচ্ছে, পুগলু রথ দেখতে যাচ্ছে। আজ আজ
আর তো ধরে বসিস কিন্তু তোর দিবানে পুরো ধরে বস করে। হ্যাঁ।
টোটোগুলি সরিয়ে নিয়ে যান, নচেত আমাদের ভলেন্টিয়ারদের গিয়ে আপনাদেরকে ওইখান থেকে সরিয়ে দেবে।
তো বন্ধুরা এই যে আমরা রথে চলে এসেছি, তো তোমরাও রথ দেখলে। তো প্রথমে আমরা রথ দেখে ঠাকুর দেখে ঠাকুর প্রণাম করে আমরা ছোলা সিদ্ধ খেয়েছিলাম। তারপরে যে ফুচকা খেতে এসেছিলাম, ফুচকা খেয়ে তো বেশ অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করে, মানে আমরা কি বলছো সন্ধে হওয়ার আগে গেছিলাম, তো আবার সন্ধে সন্ধে হয়েছে বাড়ি চলে এসেছিলাম, বেশিক্ষণ ছিলাম না। আর ভীষণ জোরে জোরে মাইক বাজছিলো প্রথমে গিয়ে, তো আমরা টোটোতে উঠেছি, আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো আর কি বেশিক্ষণ জেগেছিল না। তারপরে যেই ওখানে মানে মাইকের শব্দে ও তো ভয়ে একদম, ও অল্পতেই ভয় পেয়ে যায়। তারপরে আমাদের এখানে সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিল, তো আমরা সবাই তিলক পরে নিয়েছি। তো যত সন্ধে লাগবে তত এখানে লোকজনের ভিড় হবে। তো আমরা বিকেল বিকেল করে গেছিলাম, সন্ধে লেগেছে আর চলে এসেছি, ওই 1.5 ঘন্টা 1.5 ঘন্টার মতো ছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমরা এই যে রথটা দেখতে পাচ্ছ, রথটা ওই পাশে, আর আমরা রাস্তার এই সাইডে দাঁড়িয়েছিলাম। আর বাড়ি চলে যাব এখন। দেখো বেশ সন্ধে হয়ে গেছে, আর মাইক বাজছিলো, গান বাজছিলো, আর আমার প্রত্যুষ প্রচণ্ড ভয় পাচ্ছিলো, খুব ভয় পাচ্ছিলো আর কি মাইকের আওয়াজে। তো টোটোতে ঘুমিয়ে গেছিলো, তো টোটোতে যেই আওয়াজ শব্দ শুনেছে উঠে পড়েছে। ও এরকম ভিড় ভাবটার মধ্যে খুব কম আসে, তো সেই জন্য তো বাড়ি চলে যাবো এখন।
তো বন্ধুরা কালকে ছিল সোজা রথ, তো রথ দেখতে গেছিলাম। তো বেলায় বেলায় গেছিলাম, মানে তখন অনেকটাই বেলা ছিল। তারপরে আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেছিলো। তো ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি, একটু ঘুরেছি রথের ওখানে। আর বাড়িতে নিয়ে এসেছিলাম মোগলাই আর চাউমিন, আর ওখানে ফুচকা খেয়েছিলাম আর ছোলা খেয়েছিলাম। তো বাড়িতে এসে সেরকম কিছু করিনি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, ছেলেকে খাইয়েছি, তারপর শুয়ে পড়েছি। তো ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো সকলকে।